ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ এবং বিজ্ঞানের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো আলোচনা করব। একের আয়তে বলেছে, একটি খালি গ্লাসের মধ্যে একটা বড় মাপের বরফের টুকরো ফেলা হলে গ্লাসের বাইরের দিকে জলের ফোঁটা জমা হয়। এর কারণ হচ্ছে বাতাসে যে জলীয় বাষ্প আছে সেটা ঠান্ডা গ্লাসের সংস্পর্শে এসে ঘনীভূত হয়ে কাঁচের গ্লাসের বাইরের দিকের গায়ে জলের ফোঁটার আকারে জমা হয়। তাই বাতাসের জলীয় বাষ্প ঘনীভবনের ফলে গ্লাসের গায়ে জলের ফোঁটা হয়ে জমা হয়। 2, ইনফ্লুয়েঞ্জা একটি বায়ুবাহিত রোগ। তিনেতে দিয়েছে লেড নাইট্রেট থেকে মানে লেড অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড আর অক্সিজেন উৎপন্ন হয়েছে। এটা কী ধরনের বিক্রিয়া? বিয়োজন বিক্রিয়া। লেড নাইট্রেটটা বিয়োজিত হয়ে লেড অক্সাইড আর নাইট্রোজেন ডাইঅক্সাইড আর অক্সিজেন উৎপন্ন হয়েছে। চারে বলেছে একটি ভারী এবং একটি হালকা লোহার টুকরোকে একই উষ্ণতায় গরম করা হলে ভারী লোহার টুকরোটা বেশি তাপ গ্রহণ করবে। পাঁচে বলেছে এমন একটি খাদ্য উপাদান যা থেকে শক্তি পাওয়া যায় না তা হলো ভিটামিন। ছয় দিয়েছে পটাশিয়াম সালফেটে পটাশিয়াম এবং সালফেট আয়ন আছে, তাহলে পটাশিয়াম সালফেটের সংকেত হবে K2SO4। সাতে দিয়েছে ছায়া পড়ার কারণ আলো সরলরেখায় চলাচল করার ধর্ম। আটে কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে ভিটামিন কে। 9, কোন বিবৃতিটি ঠিক নয়? বলছে মানবদেহের অতি প্রয়োজনীয় চারটে ধাতু thorium, nickel, cadmium, uranium. Thorium, cadmium, uranium এগুলো হচ্ছে তোমার কি বলবো, থোরিয়াম, ইউরেনিয়াম এগুলো হচ্ছে মানে তেজস্ক্রিয় ধাতু আর কি, তো এই জন্য এইটা মিথ্যে। 10-এ দিয়েছে বৃত্তাকার পথে গতির উদাহরণ হবে পৃথিবীর বার্ষিক গতি, বৈদ্যুতিক পাখার গতি না, এটা ঘূর্ণন হবে, পৃথিবীর বার্ষিক গতি। 11 বলেছে স্যালমোনেলোসিস রোগটির জন্য দায়ী জীবটি হলো ব্যাকটেরিয়া। 12-তে দিয়েছে সোডিয়াম ক্লোরাইড জলে দ্রবীভূত হয়ে সোডিয়াম আর ক্লোরিন আয়ন উৎপন্ন হয়। 13, মানুষের হাঁটার ঘটনা ব্যাখ্যা করা যায় নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে। 14, মনোযোগহীনতার একটা লক্ষণ ক্লাসে স্থিরভাবে বসতে না পারা। 15, সাবানের প্রধান উপাদান কিছু জৈব অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম যৌগ। 16, কোন ক্ষেত্রে বেশি কাজ করা হলো? 10টি ইট একতলা থেকে পাঁচতলায় তোলা হলে বেশি কাজ করা হলো। 17, পৃথিবীর বুক থেকে খুব তাড়াতাড়ি চিরতরে হারিয়ে যেতে পারে একটি প্রাণী গঙ্গার শুশু। 18, কোন পদার্থটি বায়োডিগ্রেডেবল? বায়োডিগ্রেডেবল মানে জৈব ভঙ্গুর, যেটা আর কি মাটিতে মিশে যাবে, খড়। 19, ম্যানগ্রোভ অরণ্যের বাতাস ভাঙা একটি গাছ হলো গরান। 20, জল সহজে বিভিন্ন বস্তুকে দেহের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছড়িয়ে দিতে সাহায্য করে যে ধর্মের জন্য, সেটি হচ্ছে অন্য যে কোনো তরলের তুলনায় জলে বিভিন্ন বস্তু সহজেই গুলে যায়। 21, হাসপাতালে ব্যবহৃত বিভিন্ন পরিত্যক্ত উপাদান বা রোগীর ব্যবহৃত উপাদান দ্বারা সংক্রামিত হতে পারে এমন একটি রোগ হেপাটাইটিস বি। দুইয়ের দাগে আসি, দুইয়ের দাগেগুলো 1 নম্বরের আইতে বলেছে এ থার্মোমিটারের গায়ে সেলসিয়াস স্কেল আঁকা আছে, বি থার্মোমিটারের গায়ে ফারেনহাইট স্কেল আঁকা আছে, কোন থার্মোমিটার দিয়ে বেশি সঠিক উষ্ণতা মাপা যাবে? বি থার্মোমিটার দিয়ে। দুয়ে দিয়েছে একটি মৌলের চিহ্ন লেখো যার পরিবর্তনশীল যোজ্যতা হচ্ছে Fe মানে আয়রন। তিনে দিয়েছে Fe মানে হচ্ছে আয়রন এটা।
তিনে বলেছে ম্যালেরিয়া রোগের বাহক মশকি কোন ধরনের জলে ডিম পাড়ে? পরিষ্কার জলে। ম্যালেরিয়া রোগের বাহক মশকি হচ্ছে অ্যানোফিলিস মশা। এডিস হচ্ছে ডেঙ্গু। চারে দিয়েছে একটি আলোকরশ্মি একটি দর্পণের উপর লম্বভাবে পড়লে প্রতিফলন কোণের মান হবে 0 ডিগ্রি। পাঁচে দিয়েছে একটি এক পরমাণু ক্যানায়নের সংকেত লেখো যার চার -1 ক্লোরিন। 6, লোহিত রক্তকণিকায় থাকা একটি প্রোটিন হিমোগ্লোবিন। সাতে দিয়েছে কিভাবে গড় দ্রুতি মাপা যায়। কোনো গতিশীল বস্তু কোনো নির্দিষ্ট সময় অবকাশে যতটা দূরত্ব অতিক্রম করে তাকে অতিক্রান্ত মোট সময় দিয়ে ভাগ করলে বস্তুটির গড় দ্রুতি পাওয়া যায়, অর্থাৎ গড় দ্রুতি সমান বস্তুটি দ্বারা অতিক্রান্ত মোট দূরত্ব ভাজিতক মোট সময়। এক নম্বরে তাই এটা এইভাবে লিখে দেবে, বস্তুটি দ্বারা অতিক্রান্ত মোট দূরত্ব ভাজিতক মোট সময়। আটে দিয়েছে লঘু ক্ষারীয় দ্রবণে ফেনফথেলিনের রং হবে গোলাপি। নয় দিয়েছে প্রবাল কি? প্রবাল হচ্ছে এক প্রকার সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী। দশে দিয়েছে চলন্ত ট্রেনে হঠাৎ ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝাঁকুনি অনুভব করে, এটা কোন ধরনের জাড্যের উদাহরণ? গতিজাড্যের উদাহরণ। 11-তে দিয়েছে সিমেন্টে জমাট বাঁধার সময় যেসব বিক্রিয়া ঘটে তাতে উৎপন্ন তাপে সিমেন্ট ফেটে যায়, যাতে ঢালাইয়ের পরে সিমেন্ট না ফেটে যায় তার জন্য তুমি কি করবে? সিমেন্ট জমাট বাঁধার সময় যেসব বিক্রিয়া ঘটে তাতে উৎপন্ন তাপে সিমেন্ট ফেটে যায়, যাতে ঢালাইয়ের পর সিমেন্ট না ফাটে তার জন্য তুমি কি করবে? ঢালাইয়ের পর যাতে সিমেন্ট না ফাটে তার জন্য ঢালাইয়ের পরদিন থেকেই তার গায়ে জল দেব। শূন্যস্থান পূরণ করো। 12-তে বলেছে একটি অতি বৈচিত্র্য দেশ হলো ভারত। 13, পুরুষ মশার প্রোবোসিসটি ভোঁতা। 14, জলে গুলে যায় একটা ভিটামিন হচ্ছে সি। তিনের আয়তে দিয়েছে ঠান্ডা শরবত বানানোর জন্য ঠান্ডা জল ও বরফের মধ্যে কোনটি ব্যবহার করবে এবং কেন? ঠান্ডা শরবত বানানোর জন্য ঠান্ডা জল ও বরফের মধ্যে বরফ ব্যবহার করা উচিত, কারণ 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার প্রতি গ্রাম বরফ 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার জলে পরিণত হওয়ার সময় বরফের শরবতের উপকরণ থেকে 80 ক্যালোরি তাপ শোষণ করবে। এর ফলে ঠান্ডা জলের তুলনায় বরফ শরবতকে বেশি ঠান্ডা করতে পারবে। 2 নম্বর বলেছে পরিবেশের এমন দুটি প্রাকৃতিক গ্যাসীয় উপাদানের নাম লেখো বিশ্ব উষ্ণায়নে যাদের ভূমিকা আছে। আচ্ছা, বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী গ্যাসীয় পদার্থগুলোর নাম হচ্ছে carbon dioxide CO2, methane CH4, nitrous oxide NO2O, sulphur dioxide SO2, chlorofluorocarbon FCS। তো এর মধ্যে যে কোনো দুটো লিখে দেবে। তিনে বলেছে CH4 plus O2 CO2 H2O সমীকরণটির সমতা বিধান করো। আর বলেছে চুনাপাথর উত্তপ্ত করেও কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়, এই দুটির মধ্যে কোনটিকে বিয়োজন বিক্রিয়া বলা যেতে পারে? CaCO3-কে বিয়োজন বিক্রিয়া বলা যেতে পারে, কারণ চুনাপাথর অর্থাৎ CaCO3 বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে, আর এইটাকে ব্যালেন্স করতে হবে।
আচ্ছা, এখানে বাঁদিকে একটা কার্বন, এখানে ডান দিকেও একটা কার্বন, এখানে হাইড্রোজেন বাঁদিকে চারটে, এখানে আছে দুটো। তাহলে এটাকে আমি যদি দুই করে দিই তাহলে এটা চারটে হয়ে যাবে, তাহলে এখানে অক্সিজেন হয়ে যাবে এখানে দুটো আর এখানে এই দুটো অক্সিজেন, চারটে। তাহলে এখানে অক্সিজেন বাঁদিকে আছে দুটো, তাই এর আগে দুই লিখে দিলাম। এই হয়ে গেল সমতা বিধান। আর যখন সমতা বিধান হয়ে যাবে তখন মাঝখানে সমান চিহ্ন দিয়ে দেবে, সমতা মানে সমান, দুদিকে সমান হয়ে গেছে। তাহলে দেখো বাঁদিকে একটা কার্বন, ডান দিকেও একটা কার্বন, বাঁদিকে চারটে হাইড্রোজেন, এখানে দুই দুগুণে চার, চারটে হাইড্রোজেন হয়ে গেছে। বাঁ দিকে হচ্ছে চারটে অক্সিজেন, এখানে দেখো এই কার্বন ডাই অক্সাইডের দুটো আর হাইড্রোজেনের এই দুইটা, এই এর সাথে এখানে কেউ নেই মানে এক, দুই একে দুই গুণ করে এখানে দুটো অক্সিজেন, দুই দুয়ে চার। তাহলে আমাদের দুদিকে সবগুলো সমান হয়ে গেছে। চারে দিয়েছে নিউটনের তৃতীয় গতিসূত্র ব্যাখ্যা করা যায় এমন একটা উদাহরণ, মানুষের হাঁটা। পাঁচ, খাবার তৈরি করতে গাছ পরিবেশ থেকে কোন কোন উপাদান গ্রহণ করে? খাদ্য তৈরি করতে গাছের কি কি প্রয়োজন হয়? সূর্যালোক, ক্লোরোফিল, কার্বন ডাই অক্সাইড এবং জল। ক্লোরোফিলটা গাছের শরীরেই থাকে, তাহলে আমাদের বলেছে পরিবেশ থেকে কি কি গ্রহণ করে, সূর্যালোক গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড এবং জল। আমাদের এখানে প্রশ্নটা বলেছে পরিবেশ থেকে কোন কোন উপাদান সংগ্রহ করে, তাহলে পরিবেশ থেকে নেয় সূর্যালোক, কার্বন ডাই অক্সাইড এবং জল সংগ্রহ করে, ক্লোরোফিলটা বলবে না। ছয় দিয়েছে কাঁচ উদ্ভাবিত না হলে তোমার দৈনন্দিন জীবনে এবং রসায়নাগারে কি কি সমস্যা হতে পারত সংক্ষেপে লেখো। এটা তোমাদের বইয়ের 141 পাতাতে রয়েছে। 141 পাতায় পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা চ্যাপ্টারে এই যে জানো কি এইটা লিখে দেবে যে রসায়ন, পদার্থবিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, বিজ্ঞানের এইসব শাখা কাঁচের তৈরি নানান যন্ত্রপাতি ছাড়া এগোতেই পারতো না। কাঁচ সভ্যতাকে বহুদূর এগিয়ে দিয়েছে। কাঁচের তৈরি অপটিক্যাল ফাইবার এখন বিজ্ঞান ও প্রযুক্তিতে যুগান্তকারী পরিবর্তন এনেছে। প্লাস্টিকের মোড়া কাঁচের তন্তু ফাইবার গ্লাস রূপে মূর্তি এবং বিভিন্ন ঢালাই দ্রব্য প্রস্তুতিতে ব্যবহৃত হয়। সাথে দিয়েছে মানসিক অবসাদের দুটি লক্ষণ লেখো, এটা আছে তোমাদের বইয়ে 271 পাতায়। মানসিক অবসাদ বা ডিপ্রেশন লক্ষণ হচ্ছে খিদে খুব বেড়ে যাওয়া, ঘুম বেড়ে যাওয়া, প্রায় সময় কাঁদা, মন খারাপ করে একা একা বসে থাকা, সবসময় অসহায় বোধ করা। চারের আইতে আসি। চারের আইতে বলেছে এমন একটা উষ্ণতা নির্ণয় করো যেখানে সেলসিয়াস স্কেল অনুযায়ী উষ্ণতার পাঠ আর ফারেনহাইট স্কেল অনুযায়ী উষ্ণতার পাঠের সমান হবে, সেটা হচ্ছে -40 ডিগ্রি ফারেনহাইট বা -40 ডিগ্রি সেলসিয়াস। দুয়ে দিয়েছে খাদ্য শৃঙ্খলটি সম্পূর্ণ করো, ফুলের মধু মৌমাছি, মৌমাছি খায় গিরগিটি, গিরগিটি খায় সাপ। তিনে আছে একটা পাত্রে তুতে দ্রবণ তৈরি করে একটা পরিষ্কার লোহার পেরেক, তুতে মানে কপার সালফেট, কপার সালফেটের দ্রবণে একটা লোহার পেরেক ডোবাচ্ছ মানে আয়রন ডোবাচ্ছ, তাহলে কি ঘটতে দেখা যাবে না তোমার লোহার পেরেকের ওপর বাদামি একটা আস্তরণ পড়তে, লোহার পেরেক, এখানে লোহার পেরেক বলেছে, তো এখানে লোহার ছুরি আছে, তো একই ব্যাপার, লোহার ছুরির জায়গায় তোমরা লোহার পেরেকটা লিখবে, লালচে বাদামি একটা আস্তরণ তৈরি করবে আর লোহার পেরেক থেকে কিছুটা লোহা ওই দ্রবণের মধ্যে গুলে গুলে গিয়ে এই আস্তরণটা আর কি তৈরি হবে। তাহলে তুঁতে আর কপার সালফেটের সঙ্গে লোহার প্রতিস্থাপন বিক্রিয়া হয়। কপার সালফেট থেকে লোহা কপারকে সরিয়েও সেই জায়গা নেয়, ফলে ফেরাস সালফেট উৎপন্ন হয় এবং কপার ধাতুরূপে থিতিয়ে পড়ে, যা লোহার ছুরির গায়ে লালচে বাদামি আস্তরণ ফেলে। আর এই বিক্রিয়াটা লিখে দেবে। চারে দিয়েছে একটা ঢিলকে সুতো বেঁধে সমদ্রুতিতে ঘোরানো হচ্ছে। এই ঢিলটিতে কি কোনো বল প্রয়োগ করতে হচ্ছে? ঢিলটার কি কোনো ত্বরণ হচ্ছে? যদি ত্বরণ হয় কেন ত্বরণ হচ্ছে বলে মনে হয়? তাহলে দেখো এখানে একদম প্রশ্ন ধরে রয়েছে, তাহলে এটা লিখবে হ্যাঁ, এক্ষেত্রে ঢিলটির ওপর বল প্রয়োগ করতে হচ্ছে। তারপরে প্রশ্ন বলেছে ঢিলটার কি কোনো ত্বরণ হচ্ছে? হ্যাঁ, ঢিলটার গতিতে ত্বরণ উপস্থিত। তারপরে প্রশ্ন, যদি ত্বরণ হয় কেন ত্বরণ হচ্ছে বলে মনে হয়? সময়ের সাথে বেগ পরিবর্তনের হারই হলো ত্বরণ। বেগের মান ও অভিমুখের মধ্যে উভয়ই অথবা যে কোনো একটি পরিবর্তিত হলেই বেগের পরিবর্তন ঘটবে। এক্ষেত্রে ঢিলটি সমদ্রুতিতে চললেও প্রতি মুহূর্তে তার গতির অভিমুখ পরিবর্তিত হচ্ছে, তাই ঢিলটি ত্বরণ আছে বলে মনে করা হয়। পাঁচে দিয়েছে অটিজমে আক্রান্ত একজন স্বাভাবিক শিশুর থেকে কিভাবে তুমি পার্থক্য করবে? একজন স্বাভাবিক শিশু থেকে যে সমস্ত শিশুরা অটিজমে আক্রান্ত তারা আত্মীয় পরিজনদের থেকে নিজেকে গুটিয়ে নেয়, সামান্য উত্তেজনাতে অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়ে, অনেক সময় বেশি উত্তেজনাতে সাড়া দেয় না, অচেনা পরিবেশে নিজেদের মানিয়ে নিতে পারে না আর পড়াশোনায় পিছিয়ে যায়। ছয় দিয়েছে জলে দ্রবীভূত হলে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে কি কি আয়ন পাওয়া যাবে? তারপরে বলেছে ভিনিগারে পিএইচ পরীক্ষা করে দেখা গেল 5, এ থেকে দ্রবণটি আম্লিক, ক্ষারীয় না প্রশম, এই কি বলে তোমার মনে হয়? তাহলে দ্রবণটি হবে আম্লিক। ভিনিগারের পিএইচ হচ্ছে 2.4, এটা 5 আছে, তাই বলছে দ্রবণটা হলো আম্লিক। জলীয় দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা আয়নিত হয়ে হাইড্রোজেন আর ক্লোরিন আয়ন উৎপন্ন করবে, আর সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে সোডিয়াম আর হাইড্রক্সিল আয়ন পাওয়া যাবে। জলে দ্রবীভূত হলে সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে সোডিয়াম আর হাইড্রক্সিল আয়ন পাওয়া যাবে। আচ্ছা, হাইড্রোক্লোরিক অ্যাসিড জলীয় দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা আয়নিত হয়ে হাইড্রোজেন আর ক্লোরিন আয়ন উৎপন্ন করবে। অ্যাসিড ভেঙে তৈরি হওয়া হাইড্রোজেন আয়ন জলের অণুর সঙ্গে জুড়ে গিয়ে জলীয় দ্রবণে হাইড্রক্সিনিয়াম আয়ন রূপে থাকবে। সুতরাং জলীয় দ্রবণে HCl এর বিয়োজন বিক্রিয়াটি হবে HCl plus H2O H3O plus আর Cl minus, এটা হচ্ছে হাইড্রক্সিনিয়াম আয়ন। আর সোডিয়াম হাইড্রক্সাইডটা বিশ্লেষিত হয়ে জলে সোডিয়াম আর হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করবে। সাথে দিয়েছে দেহের ওজন অতিরিক্ত মাত্রায় বেড়ে যাওয়ায় কি কি বিপদ ডেকে আনতে পারে। এইগুলো বলবে যে দেহের ওজন অতিরিক্ত বেড়ে যাওয়ার ফলে যে যে সমস্যা হতে পারে, রক্তচাপ ক্রমাগত বাড়তে পারে 1, 2 রক্তে শর্করা পরিমাণ বেড়ে গিয়ে ডায়াবেটিস হতে পারে, 3 রক্তনালীর গায়ে লিপিড জমে রক্তনালীর ব্যাস কমে যেতে পারে, এর ফলে হৃৎপিণ্ডে নানা সমস্যা হতে পারে, অস্থিসন্ধিতে ব্যথা ও ক্যান্সার হতে পারে।